নতুন বাংলাদেশের চেহারা আজকে গাংনীবাসী উপভোগ করছে। সম্মানিত উপস্থিতি, গাংনী আজকে উৎসবের শহরে পরিণত হয়েছে, বিএনপির শহরে পরিণত হয়েছে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শহরে পরিণত হয়েছে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার শহরে পরিণত হয়েছে, জননেতা জনাব তারেক রহমানের শহরে পরিণত হয়েছে। 7ই নভেম্বরের চেতনায় গাংনী আজ আনন্দের নগরী হিসাবে পরিগণিত হয়েছে। সম্মানিত উপস্থিতি, আজকে উত্তাল গাংনী আনন্দের বন্যা। সম্মানিত উপস্থিতি, এই যে সামনে নির্বাচন, সেই উৎসবকে আমরা জনগণের উৎসবে পরিণত করতে চাই। যে লড়াই এবং সংগ্রামের মধ্যে দিয়ে জননেতা জনাব তারেক রহমানের দীর্ঘদিনের বলিষ্ঠ নেতৃত্বে আজকে যে স্বপ্ন বাংলাদেশের মানুষ দেখতে শুরু করেছে, সেই স্বপ্নকে আমরা এই নির্বাচনের মধ্যে দিয়ে বাস্তবে পরিণত করতে চাই। সম্মানিত উপস্থিতি, আজান পড়ে গেছে, লম্বা কথা বলা যাবে না। আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আজকের এই র্যালিতে যোগ দেওয়ার জন্য, এবং আপনারা রেডি থাকেন, গাংনীতে জনগণের মতামতের প্রতিফলন ঘটবে, ঘটবে এবং ঘটবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার এই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।